ইরান আকাশে ওঠা একটি নতুন হুমকি। কেন আমেরিকা আর ইসরায়েল কাঁপছে? ইরান আজ অন্য দিনের ইরান নেই। কয়েক দশক ধরে সীমিত অর্থনীতি, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও প্রযুক্তিগত ব্যাধি থাকা সত্ত্বেও তেহরানকে কৌশলে ওয়াকিবহল ক্ষমতা গড়ে তুলতে দেখা গেছে, বিশেষত বায়ুসেনা ও বায়ুপ্রযুক্তিতে। সাবেকের সেই অধিকাংশই কাকতালীয় কথা এখন বদলে যাচ্ছে। শখ স্তরের অপারেশনাল ড্রোন, হালকা জেটের স্থানীয় সংস্করণ এবং বিদেশি ক্রয়ের মাধ্যমে আধুনিক ফ্ল্যাঙ্কার শৈলীর যুদ্ধবিমান, এসব মিলিয়ে এমন একটি পরিস্থিতি তৈরি করছে যেখানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যে মাত্রায় উদ্বিগ্ন তা জনসম্মুখে স্পষ্ট। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত তুলে ধরব আমি রোমান, প্রাচীন ছায়াজালের আজকের প্রতিবেদনে। ইরানের কৌশলগত ক্যালকুলাস। গত কয়েক বছরে Iran Drone বা U C A V, unmanned combat aerial vehicle তৈরিতে অবিশ্বাস্য গতিতে অগ্রসর হয়েছে। মোহাজের, শাহেদ সিরিজ এবং আরও বড় কাঠামোর মোহাজের টেন এর মতো মডেলগুলো কেবল প্রদর্শনে থেমে থাকেনি, এগুলোকে কৌশলে প্রয়োগ করে তেহরান আঞ্চলিক প্রভাব বিস্তারে সক্ষম হয়েছে। দীর্ঘ রেঞ্জ, বড় পেলোড এবং আঘাত ক্ষমতা, এই তিনটি বৈশিষ্ট্যই এখন ইরানীয় ড্রোনকে স্বল্প মূল্যে কিন্তু উচ্চ প্রভাব সামরিক সরঞ্জামে পরিণত করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা দেখেছেন, ড্রোন প্রযুক্তিতে এ ধরনের সক্ষমতা কেবলই যুদ্ধক্ষেত্রে সরাসরি ব্যবহার করতে দেয় না, বরং প্রতিপক্ষকে তাদের রক্ষা ব্যয় ও প্রস্তুতিতেই বড় পরিবর্তন করতে বাধ্য করে। ড্রোনগুলোর কার্যকারিতা ও ব্যবহারিক সফলতা এমনভাবে প্রমাণিত হয়েছে যে যুক্তরাষ্ট্র ড্রোন চেন ও সংশ্লিষ্ট নেটওয়ার্ককে লক্ষ্য করে নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে, কারণ এই সরঞ্জামগুলো শিল্পতন্ত্র, রাশিয়া ইউক্রেন সংঘাতে ও মধ্যপ্রাচ্যে ব্যাপক প্রভাব ফেলেছে। এই কারণে আমেরিকার কড়া পদক্ষেপগুলোই বোঝায় যে তারা ইরানের এ অর্জনকে কেবল বাগাত করা হিসেবে দেখছে না, বরং তা কৌশলগত হাতিয়ার হিসেবে কেবল গুরুত্বপূর্ণই নয়, বিপজ্জনকও। হালকা জেট থেকে ভারী ফ্ল্যাঙ্কার, ঘরোয়া নির্মাণ ও বিদেশি ক্রয়। ইরান দীর্ঘদিন ধরেই আজারখাস, সাইখে ও কৌসারের মতো হালকা জেটের উদ্বোধন করে আসছে। আন্তর্জাতিক বুদ্ধিজীবীরা অনেক সময় এগুলোর কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করলেও তেহরান সেটাকে নির্দিষ্টভাবে উৎপাদন রূপে আনতে সমর্থ হয়েছে। ঠিক একই সময় সাম্প্রতিক রিপোর্টগুলো বলছে, রাশিয়ার সঙ্গে ইরানীয় আলোচনা ও মানসম্মত বিমানের ক্রয় কার্যক্রম সামনে এসেছে। এসইউ থার্টি ফাইভ জাতীয় আধুনিক ফ্ল্যাঙ্কার শ্রেণীর পাখি যদি ইরানের হাতে এসে পড়ে, তাহলে রাজনৈতিক শক্তির ভারসাম্য অতএব বদলে যেতে পারে। এসব ঘনিষ্ঠ খবর ও বিতর্ক আন্তর্জাতিক খবরের কাগজে দেখা যাচ্ছে এবং তা আমেরিকা ও ইসরায়েলের মনস্তত্ত্বে না চুপ থাকার সুযোগ দেয়নি। কাঁপুনি না ভয়? কেন আমেরিকা ইসরায়েল সজাগ?
ইরানীয় অগ্রগতি দুভাবে উদ্বেগ বাড়ায়। প্রথমত, ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ক্ষমতা মধ্যপ্রাচ্যে খরচে দক্ষ আঘাত প্রয়োগের সক্ষমতা দিয়েছে। স্বল্প মূল্যে আঘাত করে কৌশলে প্রতিপক্ষকে বিঘ্নিত করা সম্ভব। দ্বিতীয়ত, যদি ইরান এসইউ থার্টি ফাইভ বা সমতুল্য আধুনিক প্ল্যাটফর্ম পায়, তাহলে তাদের সীমাহীন আকাশযানের পরিসর ও আঘাতের গভীরতায় বড় ধরনের পরিবর্তন আসবে। এটি ইসরায়েলীয় এয়ার সুপিরিয়রিটির জন্য চ্যালেঞ্জ। এই বাস্তবতা আমেরিকা ও ইসরায়েলকে কৌশলগত, কূটনৈতিকভাবে সক্রিয় হতে বাধ্য করছে। নতুন নিষেধাজ্ঞা, আকাশ সম্বন্ধীয় সতর্কতা, এমনকি প্রতিরোধমূলক পদক্ষেপও দেখা যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিশ্লেষণগুলো ইঙ্গিত করে, অ্যান অনগোয়িং অনগোয়িং বিক্ষোভ ও সামরিক বিনিময় ইরানকে কেবল প্রতিরক্ষার দিকেই ঠেলে দেয়নি, বরং তেহরান প্রতিপক্ষকে আঘাত করার ক্ষমতাও অর্জন করেছে। এটি নিম্নতম লেভেলে উত্তেজনা বাড়ায় এবং সর্বোচ্চ লেভেলে বৃহৎ সংঘাতে ঢুকতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন কৌশলে বারবারের জন্য ক্ষতিসূচক পদ্ধতি অবলম্বন করছে। শুধু একবারে বড় আঘাত নয়, বরং ধারাবাহিকভাবে আঞ্চলিক জলে ঢেউ তুলছে। কূটনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া, চাপ, নিষেধাজ্ঞা ও হামলার হুমকি। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইতিমধ্যে ইরান বরাবর আরোপিত নিষেধাজ্ঞা বাড়িয়েছে, বিশেষত ড্রোন উৎপাদনের চেনকে লক্ষ্য করে। একই সময় ইসরায়েলও কূটনৈতিক ও সামরিকভাবে প্রস্তুত থাকার সংকেত দিচ্ছে। সাম্প্রতিক কিছু কালীন ক্ষুদ্র মাঝারি হামলা প্রতিক্রিয়া থেকে বোঝা যায়, তারা প্রয়োজন হলে আকাশের মাধ্যমে শক্তি প্রয়োগে অনুতপ্ত নয়। যুদ্ধের ভয়াবহতা এবং আন্তর্জাতিক বিবেচনার মধ্যে ভারসাম্য রেখে এই নীতিগুলো ইরানীয় অগ্রগতির বিরুদ্ধে অস্থায়ী বাধা সৃষ্টি করে। তবে প্রতিটি নিষেধাজ্ঞা ও আক্রমণ ইরানকে আরও ঘন কৌশলগত প্রতিশোধের পথেও ঠেলে দিতে পারে। ফলাফল, আঞ্চলিক ভূরাজনীতি ও ভবিষ্যৎ লড়াই। ইরানের আকাশ সেনা উন্নয়ন কেবল যুদ্ধজাহাজ বা বিমানের সংখ্যার প্রসার নয়, এটি আঞ্চলিক কূটনৈতিক শক্তির মাপকাঠি বদলে দিচ্ছে। কমপক্ষে দুটি পরিণতি স্পষ্ট। একটি, ছোট খরচে বড় প্রভাব ফেলতে সক্ষম ড্রোন ও ক্ষেপণাস্ত্র কর্মপন্থা আঞ্চলিক সংঘর্ষের ঘণ্টার মূল্য ও সিদ্ধান্তকে বদলাতে পারে। দুই, যদি ইরান অত্যাধুনিক ফাইটার জেট পায় বা নিজস্ব অত্যাধুনিক জেট তৈরিতে সফল হয়, তাহলে আকাশে নিয়মিত শক্তির ভারসাম্যই রূপান্তরিত হবে। এটি ইসরায়েল সহ প্রতিবেশী সব দেশকে নতুন নিরাপত্তা কৌশল গ্রহণে বাধ্য করবে। কৌশলগত ও আঞ্চলিক ফলাফল। ইরানের নিজস্ব বিমান বা ড্রোন উৎপাদন আঞ্চলিক ভারসাম্যকে প্রভাবিত করেছে। ছোট খরচে দীর্ঘ রেঞ্জ ড্রোন ও স্বল্প মূল্যের আঘাতক্ষম প্ল্যাটফর্ম প্রতিপক্ষের নিরাপত্তা ব্যয় বাড়িয়েছে। একই সময় ইরানের পক্ষে বিদেশি ক্রয় বা তথ্যগত সহযোগিতা কাজে লাগিয়ে ক্ষমতা দ্রুত বাড়ানোও সম্ভব হয়েছে, যা কৌশলগত ধাঁধায় নতুন মাত্রা যোগ করে। ফলে ইরানকে কর্মক্ষম স্বনির্ভরতা অর্জিত দেশের তালিকায় রাখা যায়, বিশেষত আক্রমণী ও নজরদানি ড্রোন ও হালকা স্থানীয় জেটের ক্ষেত্রে।
কেন সবাই এখন কানে কানে শোনে? ইরানের অগ্রগতি, বিশেষত ড্রোন পরিসরে, একদমই কেবল তথ্যগত অর্জন নয়, এটি আঞ্চলিক কৌশলগত বাস্তবতার প্রতিফলন। আমেরিকা ও ইসরায়েল যে মাত্রায় উদ্বিগ্ন, তা কেবল বাকি বিশ্বের জন্য একটি সতর্ক সংকেত। যে শক্তি যখন কম ব্যয়সী, দ্রুত উৎপাদনযোগ্য ও কৌশলে ব্যবহারযোগ্য হয়, তখন নতুন ধরনের সংঘাতের সম্ভাবনাও বাড়ে। ইরানের উদ্দেশ্যই বা অপর্যাপ্ত হলেও তাদের হাতে সশস্ত্র আকাশলাঞ্ছিত ক্ষমতা পরিণত হলে সেটি কেবল বর্ডারের সমস্যা থাকে না, তা বিশ্ব পলিটিক্সের স্টাইলই পাল্টে দিতে পারে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।